দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি সহ আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে H P two five zero G nine.
ও
ওই সাইডে দেখেন আপনি তিনটা ল্যাপটপ আসছে, ওগুলো টেস্ট হয়ে তারপরে এই পাশে আসবে। ওই যে র্যাপ করা এখন দুবাই থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা হুম ও নাইস।
দেখছেন অবস্থা, কন্ডিশনটা দেখেন জাস্ট, খুবই লেটেস্ট জেনারেশন। এটা হচ্ছে H P Pavilion fourteen touch three sixty open box.
হুম এটা open open box, exactly right, দেখে বোঝা যাচ্ছে একদমই Brand New,
এটা open box laptop, just বক্সটা খুলে প্রোডাক্টটা নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে ফোরটিন জেন। এইটাই হচ্ছে এইবারের কুরবানির সবচেয়ে বড় গরু, ওপেন বক্স প্রোডাক্ট।
অস্থির।
এইটা আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমি তো ভাই একটু চালাকি করবো, চালাকি করে ডিম ভাজিও করছি, সিদ্ধও করছি।
হ্যাঁ আচ্ছা
এরপরের দিন সে আমার উপর আরো গরম, তুমি প্রত্যেকটা দিন এমন কেন করছো, উল্টা পাল্টা কাছে। আমি বললাম আজকে কি হইলো? বলছে আমি ডিম যেটা সিদ্ধ খাবো তুমি এটা ভাজি করছো, যেটা ভাজি খাবো এটা সিদ্ধ করছো। এখন তার অবস্থা এমন। ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে তাকে অফিসিয়াল ওয়েবসাইটে চেক করিয়ে দেখিয়ে দিব যে বাহিরের প্রোডাক্ট, ভিতরে কোনো ইস্যুওয়ালা কোনো প্রোডাক্ট Lap Store কখনোই আনে না। প্রথমে সারফেস দিয়ে শুরু করবো। সারফেস বর্তমানে মার্কেটে তেমন অ্যাভেলেবেল না, বাট আমাদের পারচেসিং এ অনেকগুলো দুবাইতে আছে আর অনেকগুলো অলরেডি চলেও আসছে। এটা হচ্ছে Microsoft Surface laptop four, core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলবো না আমি, কারণ use product full fresh condition হয় না।
আচ্ছা আচ্ছা হুম হুম
এখানে দেখেন ছোট একটু ডেন্ট আছে, তো অনেকে ছোট ডেন্টগুলো থাকলেও বলে এটা ক্লায়েন্ট মাইনর, একদম মাইনর, এটা ক্লায়েন্ট ধরবে না।
ও এটা
বাট আমি ধরতেছি কেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মানে তো একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই হবে, বাট এটা আমি বলবো ninety eight percent fresh.
হ্যাঁ হুম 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 Okay
আর এত হাই কনফিগারের ল্যাপটপটার প্রাইস ডিসকাউন্ট অফার দিয়ে আজকে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
হুম সিক্সটি ফাইভ থাউজেন্ড
আমি আরও একবার কনফিগারেশনটা বলছি, core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch, two K রেজুলেশনের display, battery backup পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ হুম
একদম ফুল স্লিম প্রোডাক্টের কন্ডিশন দেখেন, পুরো top notch condition, original charger, original battery, everything original.
ওকে, original battery দিয়ে authentic laptop. Thank you so much ভাই। সো সেক্ষেত্রে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
Mirpur দশের গোল চত্বরে আসতে হবে ফার্স্টে। গোল চত্বরে এসে মেট্রোর সিঁড়িটা দুইটা জায়গায় নামছে, একটা হচ্ছে ফায়ার সার্ভিস, একটা হচ্ছে ফায়ার সার্ভিস অপোজিটে।
হুম
ফায়ার সার্ভিসের অপোজিটে যেখানে সিঁড়িটা শেষ হয়েছে ওইখানে সাথেই দেখবেন কাচের ডিজাইন করা গোল একটা মার্কেট, যেটার উপরে লেখা আছে এফ এস স্কোয়ার।
হুম
ওইটা লিফটের সেভেনে আসবেন, তিন অথবা চার নাম্বার লিফট দিয়ে উঠবেন। লিফটের সেভেনে উঠলেই তিন অথবা চার নাম্বার লিফট দিয়ে সোজাসুজি দেখা যাবে Lap Store. এই মার্কেটের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদেরটাই, ইভেন সবচেয়ে বেশি প্রোডাক্ট আমাদের কাছে।
thank you. Oh wow, মাশাআল্লাহ।
আরও একটা জিনিস, এইখানে পনেরো হাজার থেকে শুরু করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দামের প্রোডাক্ট আমাদের ইন হাউসে থাকে অলওয়েজ।
হুম Thank you. এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপর আপনি এইচপি এলিট এক্স টু দেখতে পারেন।
হুম
এইচপি এলিট এক্স টু একদম ডিটাচেবল একটা ল্যাপটপ,
হুম ও নাইস,
দেখছেন অবস্থা, কন্ডিশনটা দেখেন জাস্ট।
সুন্দর।
এইটাও ফুল ফ্রেশ বলা যায় হান্ড্রেড পার্সেন্ট, বাট আমি তারপরে বলবো এটা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
হুম হুম
এটার কনফিগারেশনটা হচ্ছে আপনার core i seven eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর এইটার প্রাইসটা থাকছে ডিসকাউন্ট দিয়ে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা,
ফিফটি থ্রি থাউজেন্ড টাকা।
মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা।
আচ্ছা ঠিক আছে, তার মানে আমি তার মানে আমি বলবো একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এ গ্রেডের ল্যাপটপ যদি কেউ বেস্ট প্রাইজে চায় তাহলে আপনার কাছে আসতে হবে।
একবার কন্ডিশনটা দেখেন জাস্ট, ডেফিনেটলি। তবে এখানে একটা কথা, এখানে আমি এটাও বলবো না যে ভাই শুধুমাত্র আমার কাছে, এই কথাটাও মিথ্যা কথা।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এমন না যে শুধু আমি এ গ্রেড প্রোডাক্টের ব্যবসা করি, আরো অনেকেই করে, তো আপনি অনেকের কাছেই পেতে পারেন।
নো নো নো, অনেকেই করে।
আবার এইটাও বলবো না যে শুধুমাত্র আমার কাছেই মার্কেটে সবচেয়ে সেরা প্রাইসটা পাবেন, হয়তো অন্য কেউ প্রোভাইড করতে পারে, বাট আমি বলতে পারি যে আমরা ওয়ান অফ the best.
হুম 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 হুম
কারণ আমি যে শুধু অনেস্ট বাকি সবাই ডিসঅনেস্ট, ব্যাপারটা কিন্তু এমন না।
বুঝতে পেরেছি। না, রাইট রাইট কথা বলছেন, রাইট, জি।
হ্যাঁ, এই একটা জিনিস, এইটা দেখতে পারেন খুবই লেটেস্ট, খুবই লেটেস্ট জেনারেশন।
ওকে, এরপর? হুম হুম
এটা হচ্ছে H P Pavilion fourteen touch three sixty.
হুম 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 ও ওয়াও,
ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন, একদম ফুললি ওপেন বক্স।
এটা open open box, exactly right, দেখে বোঝা যাচ্ছে একদমই Brand New.
এটা open box laptop, just বক্সটা খুলে প্রোডাক্টটা নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে fourteen gen, core i five fourteen জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch three sixty, একদম গ্লোসি ডিসপ্লে, ডিসপ্লে নিটসটা কিন্তু খুবই হাই, পিক ব্রাইটনেস অনেক বেশি এটা।
হুম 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 ও ওয়াও, নাইস। হুম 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 একদমই ফ্রেশ কন্ডিশন।
আর কন্ডিশনটা দেখেন, জাস্ট বক্স ছাড়া চার্জার এভরিথিং পেয়ে যাবে, বক্সটা পাবে না শুধু, কারণ বক্সটা খুলে নিয়ে আসা হয়েছে।
হুম, মানে Brand New কন্ডিশন।
বক্স সহ যদি আনতে যাই, এটার প্রাইসটা হয়ে যাবে এক লাখ ছাব্বিশ সাতাশ এমন।
আর এখন এখন কত?
আর এইটা আর এইটার প্রাইসটা এখন আমরা মাত্র রাখতেছি আপনার জন্য অফার কত দিব আপনি সেটা বলেন।
ভাই আমি তো চাই যে মানে কাস্টমারকে একদমই কম লো প্রাইসে, মানে হচ্ছে আপনার
তবে এই অফারটা থাকবে শুধু কিন্তু জেন জিদের জন্য, জেন জিদের জন্য যারা আমাদের জন্য স্বাধীনতা বয়ে এনেছে।
জেনজিদের জন্য। আচ্ছা বলেন, আচ্ছা আচ্ছা বলেন কত রাখবেন?
এটা প্রাইসটা দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা ফিক্স।
পঁচাত্তর হাজার। ওকে ডান, পঁচাত্তর হাজার টাকা।
জি, টাচ থ্রি সিক্সটি অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে আসবে, প্রোডাক্টের কন্ডিশন দেখে আসবে।
তারপরেও মার্কেট যাচাই বাছাই করে আসবে সবাই। হুম
আপনি যদি আমাকে কল দিয়ে বলেন যে ভাই এখানে তো আরো কম পাইছি, তাহলে ভাই ওই কথা আমার সাথে বললে হবে না। আমি প্রথমেই বলছি প্রোডাক্টের কিন্তু কন্ডিশন অনুযায়ী প্রাইস হয়।
হুম হুম হুম
আমার যেই condition, replacement guarantee, warranty everything অনুযায়ী হবে।
এক্স্যাক্টলি। হুম
আপনি এসে আমাকে যেইটা জিজ্ঞেস করেন আমি দেখায় দিব। যদি বলেন যে ভাই ব্যাটারি সাইকেল কাউন্ট কত, আমি আপনাকে শো করে দিব, আপনার সামনে শো করা হবে।
হুম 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 হুম
যদি আমাকে বলেন যে ভাই এটা ইউজ ভেরিয়েন্ট আমাকে দেখান, আমি আপনাকে সার্চ করে দিব ওয়েবসাইট থেকে।
ওকে,
মোটামুটি আপনার যেই কোয়ারি থাকবে আমি দেখিয়ে কথা বলবো, এমন না শুধু মুখস্থ কথা বলবো, আপনাকে দেখাবো, দেখিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে চলেন। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে যারা ছোটোর ভিতরে সারফেস চান, যারা একটু হ্যাঁ খুবই কিউট, যারা একটু রুচিশীল কিন্তু সারফেস চাচ্ছেন, টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চ ডিসপ্লের ভিতরে,
ও এটা তো কিউট ভাই, নাইস। হুম ওয়াও, এটা পিছনের মানে ইয়াটা মেটাল নাকি না প্লাস?
রাবার কোটেড, রাবার কোটেড, উপরে মেটাল, পিছনে রাবার কোটেড, উপরে মেটাল।
ও আচ্ছা, রাবার প্রোটেক্ট। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর একদম এটাও কিন্তু ninety nine percent fresh condition, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটাও বলতেছি না।
হুম হুম হুম
আর এইটার কনফিগারেশন কিন্তু হাই, জিনিস ছোট হলে কি হবে, কনফিগারেশন খুবই হাই।
বলেন কত?
এটা হচ্ছে ভাইয়া কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
আর এইটার প্রাইসটা থাকবে, প্রাইসটাকে সিক্রেট রাখবো নাকি রিভিল করে দিব?
কত বলেন ভাই, সিক্রেট রাখেন না, রিভিল করে দেন।
আচ্ছা, এইটার প্রাইসটা হচ্ছে আমরা সবার জন্য, শুধু জেনজি না, স্টুডেন্ট হোক, ওয়ার্কার হোক, যারা আছে সবার জন্য এইটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে ডান। এরপর ভাই আমরা কুইক দেখবো, অনেক ল্যাপটপ দেখবো আমরা, চলেন।
জি, এইটা হচ্ছে এইচপির ভিতরে মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজ, যেইটা হচ্ছে খুব ভারী ভারী কাজ করার জন্য।
এরপর হুম হুম
আপনি চব্বিশ ঘন্টা ল্যাপটপটা অন রেখে কাজ করবেন, তারপরে কোনো প্রবলেম হবে না। আর এইচপির ভিতরে কিন্তু আপনি সবসময় দেখবেন সিলভার কালার, এই যে সিলভার কালার, ওই সাইডে এইচপি যেগুলো আছে সিলভার কালার, আমার এই সাইডে যে আছে সিলভার কালার, কিন্তু এই কালারটাই কিন্তু একটু ডিফারেন্ট করা হয়, যেটা আরো লুক্রেটিভ।
আচ্ছা আচ্ছা, হুম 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 জেড বুকের। হুম
আর এটা খুবই পাওয়ারফুল মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজ। আর এটার কনফিগারেশনটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ ডিসপ্লে দিয়ে ফোরটিন point one inch full H D display থাকতেছে।
হুম হুম
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি তিন থেকে চার ঘন্টা। আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনারা ব্যাটারি গ্যারান্টি দেন না?
অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে দুই ঘন্টার, অফিসিয়াল গ্যারান্টি দুই ঘন্টার, বাট এগুলো কিন্তু আমরা সবাই টেস্ট করে রাখি তিন ঘন্টা।
কতদিনের, মানে কত ঘন্টার? দুই ঘন্টা। আচ্ছা আচ্ছা, ও
ওই সাইডে দেখেন আপনি তিনটা ল্যাপটপ আসছে, ওগুলো টেস্ট হয় তারপরে এই পাশে আসবে, ওই যে র্যাপ করা এখন দুবাই থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপগুলো আমি আপনাকে একটু প্রসেসটা বলি। ফার্স্টে আমরা এভরিথিং চেক করবো, ডিসপ্লে, কিবোর্ড, সাউন্ড সিস্টেম, এগুলো দুবাইতে একবার চেক হয়, আমাদের ওয়্যার হাউসে আরেকবার চেক হয়, আরেকবার ফাইনাল চেক হয় এইখানে আমাদের এক্সপার্টদের দ্বারা।
হুম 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 হুম
দেন আমরা এগুলো খুলবো, খুলে বডি ফ্রেশ করবো। বডিটা ফ্রেশ করার পর ব্যাটারি ব্যাকআপটাও কীভাবে টেস্ট করবো, আমরা টাইমার লাগাবো। ইউটিউবে তিন থেকে চার ঘন্টা আমরা টাইমার লাগাবো, টাইমারটা লাগিয়ে তারপর আমরা বলে থাকি যে এটা কত ঘন্টা পাবে।
হুম হুম
তো এটা একদম প্রুফড।
ও হুম,
কোনো ক্লায়েন্ট যদি চায় সে এখানে বসে টেস্ট করবে, সেখানে বসেও টেস্ট করে নিয়ে যেতে পারবে, আমাদের কোনো সমস্যা নেই।
চলেন, ওকে ডান। এরপর এরপর কোন কালেকশন দেখবো বলেন? জেডবুকের প্রাইসটা বলছেন ভাই?
হ্যাঁ, জেডবুকের প্রাইসটা বলছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে ডান। এরপর হুম ম্যাকবুক, হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, অনেকে চায় ম্যাকবুক এয়ার নেওয়ার জন্য, MacBook Air two thousand nineteen, two K resolution, retina প্যানেলের ডিসপ্লেটা রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five processor আছে এটাতে।
আচ্ছা, হুম
আর প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন।
হুম চমৎকার,
সাইকেল কাউন্ট হচ্ছে দুইশো পঞ্চাশ অ্যারাউন্ড, দুশো পঞ্চাশ থেকে তিনশোর মতো হবে, বাট প্রোডাক্ট খুব ফ্রেশ, কারণ আমরা Lap Store শুধুমাত্র ফ্রেশ প্রোডাক্টগুলোই রাখি।
আচ্ছা, হুম, সো এটার প্রাইস কত রাখবেন বলেন?
এইটার প্রাইসটা মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
সিক্সটি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে। আচ্ছা, আপনি যে প্রাইস গুলো বলছেন এগুলো কি বার্গেনিং করার সুযোগ আছে নাকি ফিক্স বলছেন?
না, এইখানে বার্গেনিং করার কোনো সুযোগ নেই, ডিপেন্ড করতেছে স্টুডেন্ট যদি হয় তাহলে আমরা হালকা কিছু লেস করে দিব, এটা আমাদের পক্ষ থেকে একটা অফার থাকবে, তাও আপনার চ্যানেলের নাম বলতে হবে, এটা আপনার সম্মান রক্ষার্থে।
আচ্ছা, ওকে, thank you.
এরপরে দেখেন অনেকে চায় এইচপির ভিতরে touch three sixty two in one laptop চাই।
হুম,
এইটা হচ্ছে H P EliteBook one zero three zero G three, এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, হুম
আর এই প্রোডাক্টটাও কিন্তু নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে।
হুম হুম হুম
এটার আপনি ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার প্রাইসটা থাকতেছে মাত্র তেপ্পান্ন হাজার টাকা, মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
হুম এটা তিপ্পান্ন হাজার টাকা। ওকে, যাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
আচ্ছা, অনেকে চায় ডেলের মধ্যে দেখতে, ফুললি মেটাল বডি।
এই ল্যাপটপটা কিন্তু ভাই খুব ভালো লাগে আমার কাছে, seriously. Seven four double zero.
অবশ্যই এটা অনেকের কাছেই ভালো লাগে। আর এই ল্যাপটপটা একটা বিশেষত্ব হচ্ছে, এই ল্যাপটপটা যখনই আমাদের কাছে আসে, আসার সাথে সাথেই দুই তিন দিনের ভিতরে স্টক আউট, আসে দুই তিন দিনের ভিতরে স্টক আউট, কারণ এটা মেটালের যে কোয়ালিটিটা অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেক ভালো করছে, অনেক ভালো করছে।
হুম, ও বুঝছি, হুম, অনেক ভালো করছে।
আর এটা কনফিগারেশনটা কিন্তু একটু হাই, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম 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 হুম
এইখানে একটা জিনিস, এটা কন্ডিশনটা নাইনটি পার্সেন্ট ফ্রেশ, কারণ এইখানে একটা ডেন্ট আছে, এটাও দেখিয়ে দিলাম,
এইটা তো ভাই, এটা কোন, এটা কি ডেন্ট?
ছোট্ট একটা ডেন্ট আছে, ছোট্ট একটা ডেন্ট, জি ছোট্ট একটা ডেন্ট।
ও হ্যাঁ, তবে এটা তো মনে হয়
এইটার কারণে কিন্তু প্রাইসটা সে অনেক কম পাচ্ছে। এখানে আরেকটা জিনিস, যেখানে সবাই বলতেছে তাদের প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আমাদের কাছে যদি আপনি আসেন আপনার দেখতে হবে না কোথায় ডেন্ট আছে, আমরাই আপনাকে দেখিয়ে দিব যে ভাই এই প্রোডাক্টটা এইখানে ডেন্ট আছে।
হুম,
আর এই ডেন্টটা থাকার কারণে এত হাই কনফিগারেশন একটা ল্যাপটপ, যেটা ইউজুয়ালি ফোর্টি থ্রি করে আমরা সেল করি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা শুধু ডেন্টের জন্য।
ও হুম, উনচল্লিশ, বুঝছি বুঝছি।
এটা কোনো মেজর ইস্যু না, ভিতরে কোনো সমস্যা না।
আচ্ছা, কোনো সমস্যা না, জাস্ট এইখানে ডেন্ট, ভিতরে কোনো ইস্যুওয়ালা কোনো প্রোডাক্ট Lap Store কখনোই আনে না।
হুম বুঝছি, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এটা দেখেন Dell Latitude three one nine zero, Pentium four core nine generation processor, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven point six inch H D display, F S display, H D display.
এরপর হুম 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 আচ্ছা বলেন। হ্যাঁ,
আর এটা ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন অন্যান্য ল্যাপটপ থেকে অনেক বেশি, পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। তবে আমাদের অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে দুই ঘন্টা, বাট এগুলোতে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন, চাইলে দোকানে বসে টেস্ট করে নিতে পারবেন।
ও
আর এটা হচ্ছে একদম ধামাকা প্রাইসে দিব। এটার প্রাইসটা আগে ছিল চোদ্দো হাজার, আমরা ডিসকাউন্ট দেওয়ার পরে অফার প্রাইস, সেখান থেকেও আরও বেশি অফার দিচ্ছি তেরো হাজার মাত্র পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
কত ভাই? আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। হুম
আরেকটা জিনিস, আপনারা যারা কুরিয়ার অর্ডার করতে চান তাদের জন্য বলে দিই, আমাদের হচ্ছে আপনি ফার্স্টে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখবেন, দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে জাস্ট এক হাজার বিশ টাকা বুকিং মানি সেন্ড করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এরপরে আপনি যেই জেলায় থাকেন ওই জেলার জেলা সদরের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটা পৌঁছে যাওয়ার পর আপনাকে কল দিলে আপনি কুরিয়ারে যাবেন, যাওয়ার পর প্রোডাক্টটা দেখে খুলে চেক করে চালিয়ে তারপর বাকি পুরো টাকাটা এখানে পে করবেন। এই হচ্ছে সিস্টেমটা।
বাহ, সুন্দর সিস্টেম। ওকে ডান। হ্যাঁ, এরপর
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ল্যাপ স্টোরে কিন্তু হাই জেনারেশন অনেক প্রোডাক্ট থাকে। অলরেডি আমি আপনাকে কিন্তু ফোরটিন জেনারেশনের থার্টিন জেনারেশনের প্রোডাক্ট একটা দেখিয়েছি।
ও
আর এইখানে যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
আর এইটার প্রাইসটা থাকতেছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে।
আর এইটাই যদি আপনি জি সেভেনটা নিতে চান তাহলে সেটার প্রাইসটা থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
হুম বলছি আমি কিন্তু ভাই আরমান ভাইয়ের সাথে কিন্তু প্রাইস নিয়ে বার্গেনিং করতে পারছি না এবং প্রাইস নিয়ে মোলামুলিও করতে পারছি না। কেন করতে পারছি না? কারণ তার যে প্রোডাক্টগুলো কোয়ালিটি, ভাই যেটা প্রথমে আমাকে বলছে ভাই প্রোডাক্টের কোয়ালিটির উপর প্রাইস নির্ভর করে। সো সেক্ষেত্রে কাস্টমার ভাইরা যদি অথেন্টিক অরিজিনাল এ গ্রেডের ল্যাপটপটা চায় তাহলে তাকে অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে দেখতে হবে, দেন আমার প্রাইস নিয়ে তাকে কথা বলতে হবে।
হুম অবশ্যই। আর সেক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি, মিরপুরে কিন্তু দোকান অনেক আছে, আপনি পুরো মার্কেটে হোক বাইরে হোক সবগুলো দোকান ঘুরবেন, প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, প্রাইসও দেখবেন।
হুম হুম
এছাড়া আপনাদেরকে তারা কি পরামর্শ দেয় সেটাও তারা দেখবেন, দেখার পরে তারপরে এখানে আসবেন।
হুম হুম
একটা জিনিস একটা জিনিস আমি এটা বলি, আমার এখানে আসলে অনেক সময় অনেকের বাজেট থাকে পঞ্চাশ ষাট হাজার, তাকে যখন জিজ্ঞেস করি ভাই কি কাজ করবেন বা আপনার পছন্দ কেমন, এই পছন্দ অনুযায়ী কি কাজ করবে, যে কনসালটেন্সি, কারণ আপনারা তো অনেক সময় অনেকে বুঝেন না, যারা এক্সপার্ট পরিচিত কেউ আছে তারা বোঝে, বাট যারা বোঝে না তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে যখন দেখি যে না মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় তার যে চাহিদাটা মিট করা যায়, তখন তার পঁয়ত্রিশ বা ষাট হাজার টাকা আমরা কিন্তু খরচ করাই না।
ডিসিশন নেবে। হুম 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 বুঝছি।
তো এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাটার।
মানে কারোর বাজেট যদি হয় পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তার নিড তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে,
হুম ফিল আপ হওয়া সম্ভব, নিড, চাহিদা, লুকিং টুকিং এভরিথিং, তখন আমরা তাকে ওইটাই সাজেস্ট করি।
মানে ও আর পঞ্চাশ হাজার টাকার ল্যাপটপ দেন না, বলেন যে ভাই এটাতেই আপনার যথেষ্ট।
না দিই না, হয়ে যাবে। ইভেন প্রুফ দেখিয়ে দিই, প্রুফ দেখিয়ে দিই তার যেই কাজ অনুযায়ী কোর কয়টা লাগবে, থ্রেড কয়টা লাগবে, কেমন কি, ইভেন এইখানে তাকে কাজও করতে যে আপনি পারফরমেন্সটা নিজেই দেখেন।
ওকে, বুঝছে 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 বুঝছে। মানে আপনারা সাজেস্ট করেন যদি, তবে যদি কেউ নিতে চান সে নিতে অবশ্যই নিতে পারবেন।
হুম হ্যাঁ অবশ্যই নিতে পারেন, আমাদের কাছে তো আছেই, আমাদের কাছে থার্টিন জেন পর্যন্ত প্রোডাক্ট থাকে।
হুম বুঝছি বুঝছি। মানে ভাই কথা হচ্ছে আজাইরা কেন খরচ করবেন, বুঝছি না।
আচ্ছা, এইটাই কথা যে টাকা থাকলেই খরচ করতে হবে এমন তো না।
এরপর
আচ্ছা, এইটা আর একটা প্রোডাক্ট দেখেন, একদম ছোট্ট কিউটের একটা ডিব্বা।
হুম হুম হুম
এইটারও দিয়ে আমি একটা এক্সাম্পল দিই, অনেকে চায় এক্স ওয়ান ইয়োগা নেওয়ার জন্য, যেগুলো হচ্ছে তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
কিন্তু অনেকে বলে যে ভাই আমি শুধু টাচ থ্রি সিক্সটি হলে হবে, বুক টুক করবো, অথবা আমি হালকা পাতলা লেখালেখি করবো আর ল্যাপটপের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করবো, যে Facebook marketing, Google marketing, YouTube marketing, affiliate marketing, coding, data entry, drop shipping, এই কাজগুলো করবো।
হুম
তো যারা এই কাজগুলো করতে তাদের জন্য এই ল্যাপটপ হচ্ছে সুইটেবল একটা অপশন।
হুম হুম
এইটা হচ্ছে দরকার নাই তো ভাই, আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কেন খরচ করবেন যে জায়গায় অল্প দিয়ে হচ্ছে, এটা কিন্তু বিশ হাজার টাকা নিচের প্রোডাক্ট।
বুঝছি, মানে দরকার নেই ইয়োগা নেওয়ার। বুঝছি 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 বুঝছি।
আপনি বুঝতেছেন তার অর্ধেক টাকা সেভ হয়ে যাচ্ছে।
এবং এটা কিন্তু অনেক লংজিভিটি ভালো ভাই।
এটার ব্যাটারি ব্যাকআপটা সবচেয়ে ভালো, আপনি তো জানেন এটার ব্যাটারি ব্যাকআপ সবচেয়ে ভালো।
হুম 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 পাঁচ সাত ঘন্টা নাকি পাওয়া যায়।
ইভেন আমার নিজের হাতে এইটার একটা গ্যারান্টি এমন আছে, মানে আমি পুরো আশ্চর্য, একটা ক্লায়েন্ট সে নিছে, সে নিজে আরো তিনজনের জন্য অর্ডার করছে গ্রামে থেকেই, তার সাথে আমার এখন পর্যন্ত দেখা হয়নি।
হ্যাঁ হুম বাহ,
সে বলছে ভাই আসলে শুধু আপনার সাথে দেখা করবো। ইভেন সে বলছে একটাতে সে আট ঘন্টা পাইছে, বাকিগুলোতে ছয় সাত ঘন্টা করে পাচ্ছে।
মাশাআল্লাহ, ঠিক আছে।
কিন্তু আমরা গ্যারান্টি দিই কিন্তু দুই ঘন্টার, মানে আমরা প্রতিশ্রুতি যা দিব তা তো পাবেনই, তার থেকে বেশি পাবেন।
ও বুঝছি। ওকে, ডান ডান। এটা প্রাইস কত ভাই?
এই হচ্ছে হিসেবটা। এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আঠারো হাজার নব্বই নয়শো।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
কনফিগারেশনটা একটু বলে দিই, Dell Latitude three one nine zero two in one, Pentium four core nine generation processor, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven point six inch H D display, touch three sixty.
hmm আচ্ছা আরমান ভাই, আপনি কিন্তু আরো অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ আপনার কাছে আছে, দেখাচ্ছেন না।
অবশ্যই না দেখাবো, আমি আপনাকে এই ফায়ারফ্লাইটা একটু দেখাই।
আমার যে ফায়ারফ্লাই আছে, হ্যাঁ,
Firefly fifteen point six inch কিন্তু অনেকে সাহস করে রাখে না।
এটা কি ওপেন বক্স নাকি?
ওপেন বক্সটা ইউজড, বাট আমাদের প্রোডাক্টগুলো এতটা ফ্রেশ দেখে মনে হবে ওপেন বক্স।
হ্যাঁ, আমি তো এটাই দেখছি, দেখেন মানে একদম ওই যে কোনাটা দেখেন, এই পাশে কোনাগুলো দেখবেন।
এই হচ্ছে হিসাবটা, এভরিথিং দেখেন ভাই।
আচ্ছা আরমান ভাই, যেহেতু আপনি এত কথা বলছেন, এটা বলেন তো আসলে ইউজ ল্যাপটপ কিভাবে একটা কাস্টমার চেক করে নিলে সে ঠকবে না?
হুম আচ্ছা, এখানে একটা কথা, আমরা একটা ডিপার্টমেন্ট বা একটা লাইনে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর বা ছয় বছর থেকে যতটা এক্সপার্ট হই, ক্লায়েন্ট কিন্তু একদিনে ততটা এক্সপার্ট হবে না।
হুম না।
আমি তাকে বলতে পারি যে ভাই আপনি display, keyboard, charger, body everything check করে নেন, সে চেক করতেই পারে, কিন্তু এটা মেইন ম্যাটার না।
হুম হুম
মেইন জিনিসটা হচ্ছে কি, আপনি টুপি, দাড়ি, জুব্বা, পায়জামা এই জিনিসগুলো দেখে কখনো ল্যাপটপ পারচেস করবেন না কাইন্ডলি।
হুম হুম
আপনি ফার্স্টে ল্যাপটপটা আউটলুকটা দেখবেন।
হুম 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 হুম
আরেকটা জিনিস, আপনি যেই দোকানে আসছেন সেই দোকানদার আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দিচ্ছে, এটা অনেক বড় ম্যাটার।
হুম হুম হুম
রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি যত বেশি তত হচ্ছে ওই দোকানদার তার প্রোডাক্টের উপরে ফেইথ রাখে, তার প্রোডাক্টটা ততটা ফ্রেশ হওয়ার সম্ভাবনা।
হুম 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 না।
কারণ ক্লায়েন্ট টেকনিক্যাল ম্যাটারগুলো বুঝবে না, আমি কিন্তু ইজি যে জিনিসগুলো পিক করতে পারবো ওইগুলো বোঝাচ্ছি।
হুম হুম হুম
আরেকটা জিনিস যেটা আপনি খেয়াল করবেন, যে দোকানে আসছেন ওই দোকানের পাঁচটা প্রোডাক্ট নিলে পাঁচটা প্রোডাক্টের কন্ডিশনটা কেমন। যদি এমন কোনো দোকানে আসছেন আপনি ধরেন জি সেভেন দেখতেছেন, পাঁচটা দেখছেন, পাঁচটারই একটা কোনা ভাঙ্গা, মাজা ভাঙ্গা, একটা ডিসপ্লে কাপাকাপি করতেছে, ঝামেলা করতেছে, তাহলে মনে করবেন যে তারা তালি জোড়ার ব্যবসা করে।
হুম
আর যেই দোকানে যাওয়ার পর দেখবেন যে পাঁচটা প্রোডাক্ট নামাইছেন, পাঁচটা প্রোডাক্টই ফ্রেশ, একটা প্রোডাক্ট আনফ্রেশ হলে আপনি দেখার আগে সে বলতেছে ভাই এই প্রোডাক্টটা কিন্তু এখানে একটু ডেন্ট আছে, তাহলে বুঝবেন যে তারা ফ্রেশ প্রোডাক্টের বিজনেস করে।
হুম হুম হুম
ফার্স্ট অফ অল আপনি যার থেকে ল্যাপটপ নেবেন সেই মানুষটা যদি সলিড হয়, আপনার ল্যাপটপটা সলিড হবে।
ও হুম হুম বুঝছি। একটা জিনিস কি দেখেন, ইলেকট্রিক জিনিস হতেই পারে, কিন্তু সমস্যা হতেই পারে, কিন্তু আসলে আফটার সার্ভিসটা মেইন।
হ্যাঁ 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 আফটার সার্ভিসটাও মেইন। সেই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি, এই গ্যারান্টি এখনো বাংলাদেশে কেউ দিছে কিনা আমি জানি না, বাট আমি আপনাদেরকে বলতেছি আমার এখানে সফটওয়্যারে মেমো আছে, আপনি আমাকে একটা র্যান্ডমলি একটা ডেট বলবেন, ওই ডেটের মেমো দেখাবো আপনাকে, আপনি যে কোনো তিনটা পাঁচটা বা সাতটা আপনার যেই কটা খুশি বলবেন, আমি মেমো প্রিন্ট করে দিব।
হুম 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 হুম
ওই নাম্বারগুলোতে ক্লায়েন্টকে কল দিবেন, প্রয়োজনে পাঁচ মাস আগের হোক বা এক বছর আগের হোক।
হুম হুম
কল দেওয়ার পর তাকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনাদের থেকে একটা ল্যাপটপ নিয়েছিলাম তিন তিন মাস আগে এইখান থেকে, তো ল্যাপটপটা কেমন, অথবা ল্যাপটপে কোনো প্রবলেম হয়েছিল কিনা, আর সার্ভিসটা তারা কেমন দিছে।
হুম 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 হুম
ডেফিনেটলি এই গ্যারান্টিটা কিন্তু মার্কেটে অন্য কেউ দেয় নাই আমার জানা মতে। তো এটা অনেক বড় একটা গ্যারান্টি আফটার the সার্ভিসের, এইটা কেউ দিতে পারবে কিনা একটা বড় কথা।
বুঝছি। না এক্স্যাক্টলি, বুঝছি বুঝছি।
তার চেয়ে একটা বড় কথা ভাই, এখানে একটা মহিলা আছে, একটা মহিলা, সেই মহিলা হয়তো অসন্তুষ্ট থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ওই মহিলাটা কেমন মহিলা আমি একটু বলি, তার প্রতি সম্মান রেখেই বলতেছি।
হুম হুম হুম।
আমার যেটা মনে হয়, মহিলাকে যদি কেউ বিয়ে করে তার জীবনটা কেমন হবে একটু গল্প বলি, ভিডিও অনেক দেখছেন, মানে একটু ইন্টারেস্টিং হবে, আপনারা আবার কেউ মাইন্ড করেন।
আরে বলেন বলেন।
আর ওই মহিলা যদি দেখে থাকেন আপু এক্সট্রিমলি সরি, বাট আপনি এমনই, আমার কিছু করার নাই। মানে কাহিনীটা হচ্ছে তার একটা ল্যাপটপ নিয়েছে, ল্যাপটপ একটা প্রবলেম হয়েছিল, ইলেকট্রনিক ডিভাইস প্রবলেম হইতেই পারে। তাকে বলছে না, হ্যাঁ, বাট তারপর উনি জানেন, উনি একটু ভাই কি বলতাম আর, উনি আপাত থেকেও ডেঞ্জারাস।
আচ্ছা, আপনি তো নাম বলেন নাই, কে তা তো কেউ জানে না। হ্যাঁ আচ্ছা বলেন, হ্যাঁ কাহিনীটা বলেন।
এখন কাহিনীটা হইতেছে তার ল্যাপটপ নিছে, ল্যাপটপ একটু প্রবলেম হয়েছে, তো প্রবলেম হওয়ার পর আনতে বলছে, আনার পর দেখতেছি যে কোনো প্রবলেমই নেই, সে আসলে ঠিক মতো অ্যাডাপ্টারটা লাগাইতেই পারে নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এরপরে নিয়ে গেল, আবার নিয়ে যাওয়ার পর আবার সে নিয়ে আসছে আরেকটা প্রবলেম, ল্যাপটপটা গরম হইতেছে। তো বললাম যে গরম কেন হচ্ছে? তো সে বললো প্রচণ্ড গরম হচ্ছে। তো আমি বললাম যে এখানে তো নর্মালি আছে, আপনি ল্যাপটপটা কোথায় রাখছিলেন?
হ্যাঁ।
সে বললো আমি বিছনার উপরে রেখে চালাচ্ছিলাম।
হ্যাঁ।
এখন বিছনার উপরে যদি রেখে চালায় তাহলে ল্যাপটপের নিচে যে মনে করুন জায়গাটা থাকে, এই যে ফ্যানটা দিয়ে বাতাসটা এদিক থেকে ঢুকে এদিক থেকে বের হবে, সে তো এই জায়গাটাই ব্লক করে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ল্যাপটপ গরম তো হইতেছে, সে আর উল্টা ল্যাপটপের ক্ষতি করছে।
হুম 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 হুম
এখন তার সাথে এই দুটো জিনিস, আরও একবার সে আসছে, আবার সে বলতেছে ভাই আমি ল্যাপটপ এটা নেবো আরেকটা দিব, তো সে তাকে চেঞ্জ করে দিব। এখন বলতেছে আমার টাকাটা ফেরত দিতে হবে।
হুম হুম হুম
তো তার সাথে এগুলো নিয়ে অনেক কাহিনী হয়েছে, তো না পারতে তার সাথে ইউজুয়ালি আমরা টাকাটাই ফেরত দিয়ে দিছি।
হুম
এখানে আরেকটা জিনিস ওয়ার্নিংও দিয়ে দিই ভাই, আপনি ল্যাপটপ নিছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ল্যাপটপের, ল্যাপটপের যাবে আপনি আরেকটা ল্যাপটপ পাবেন, টাকাটা কিন্তু ফেরত কেউ দিবেন, এটা কিন্তু আগে বলে দিলাম, পারচেস করার আগে ভেবে চিনতে নেবেন।
বুঝছি।
হ্যাঁ, তো এখন এখানে তার কাহিনীটা বুঝেন, মানে সে কেমন মহিলা।
হ্যাঁ
আমি যদি এক্সাম্পল দিই, সে হচ্ছে ধরুন সে যদি বিয়ে করে, ধরুন বিয়ে করলো, তো তার হাজব্যান্ড আর সে, এখন হাজব্যান্ড চিন্তা করলো, ধরুন আমি যদি হাজব্যান্ড হই, এখন আমি চিন্তা করলাম আজকে আমার ওয়াইফের জন্য আমি একটা ডিম ভাজি করবো, যাতে সে খুশি হয় সকালের নাস্তাটা, আমি ডিম ভাজি করে আনলাম।
হ্যাঁ। হ্যাঁ
সে এখন আমার উপর রাগান্বিত, তুমি ডিম ভাজি কেন করছো? যে কেন কি হলো? যে আমি আজকে ডিম সিদ্ধ খাবো। আচ্ছা ঠিক আছে, তারপরের দিন আবার উঠলাম, ওঠার পর এবার আমি ডিম সিদ্ধ করবো, যে এখন ডিম সিদ্ধ করে আনছি, আজকে তো সে খুশি হবে, তুমি আজকে ডিম কেন সিদ্ধ করছো?
হ্যাঁ। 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 হ্যাঁ।
কি রে কেন ভাই কি সমস্যা? যে আমি ডিম ভাজি খাবো আজকে, তুমি সব কাজ উল্টা পাল্টা করো। এর পরের দিন আমি তো ভাই একটু চালাকি করবো, চালাকি করে ডিম ভাজিও করছি সিদ্ধও করছি।
হ্যাঁ। আচ্ছা।
এর পরের দিন সে আমার উপর আরো গরম, তুমি প্রত্যেকটা দিন এমন কেন করছো, উল্টা পাল্টা কাজ। আমি বললাম আজকে কি হলো? বলছে আমি ডিম যেটা সিদ্ধ খাবো তুমি এটা ভাজি করছো, যেটা ভাজি খাবো এটা সিদ্ধ করছো। এখন তার অবস্থা এমন। তো এই টাইপের যদি ভাই ক্লায়েন্ট হয় তাইলে ভাই আর কোনো কিছু করার নাই, বুঝছেন? এছাড়া বাকি সব ধরনের ক্লায়েন্ট সন্তুষ্ট।
ওকে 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 আরমান ভাই অনেক গল্প শুনছি, এবার আমরা ফিরে যাই। এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন? হুম
আচ্ছা, টু থাউজেন্ড নাইনটিনের ভিতরে আমার কাছে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটাও চাইলে সে নিতে পারবে।
হুম হুম হুম
এছাড়া যারা ম্যাক নেবেন কিন্তু বাজেট কম, হ্যাঁ বাজেট রেঞ্জটা হচ্ছে মাত্র পঞ্চাশের ভিতরে, তাহলে এটা রাখবো হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
হুম কত কত রাখবেন বলেন?
উনপঞ্চাশ হাজার কনফিগটা বলি, এটা হচ্ছে MacBook Air two thousand seventeen Core i seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch retina display, two K.
কনফিগ বলেন। হুম hmm হুম ওকে ডান।
এটার প্রাইসটা আমি আপনাকে অলরেডি বলেই দিয়েছি। আর এটা হচ্ছে ম্যাক দিয়ে একটু ভারী কাজ করতে চান ভাই, এই জিনিসটা কিন্তু খুবই এক্সক্লুসিভ।
আচ্ছা ওকে ভাই, ওটা উপরে। হ্যাঁ
এটা সাইকেল কাউন্ট কিন্তু মাত্র ফিফটি এইট, মাত্র আটান্ন বার চার্জ দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হয়েছে MacBook Pro two thousand seventeen Core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো হয় না ম্যাকে, পাঁচশো হয়, ষোলো জিবি র্যাম, পাঁচশো এসএসডি।
আচ্ছা
আর এটা হচ্ছে এএমডি রেডিওনের two G B dedicated graphics card সহ পাবেন। ডিসপ্লেটা হচ্ছে আপনার টু কে রেজলিউশন, ম্যাকে ইউজুয়ালি রেটিনা টু কে রেজলিউশনই হয়, ফিফটিন ইঞ্চ ডিসপ্লে। আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার। ভাই যারা হচ্ছে তোমার, হ্যাঁ কত
তবে এটাতে একটা ডিসকাউন্ট দিব। আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝছি আপনার মনের ভাষা, এটাতে একটা ডিসকাউন্ট দিব, তবে সেই ডিসকাউন্টটা কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে, কারণ এটা পারচেসটাই আমাদের কম পড়ছে, এটা রেগুলার প্রাইস ছিল।
বলেন বলেন বলেন। হুম
এটা আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিব, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার। ভাই প্রথমে যারা ইউজ করবে ল্যাপটপ সেক্ষেত্রে ম্যাক নিবে নাকি সফট ইয়াতে যাবে, উইন্ডোজে যাবে?
যারা একদম প্রথম ইউজ করবে, এখন ডিপেন্ড করতেছে তার সারাউন্ডিংটা কি, তার ফ্যামিলি ফ্রেন্ড সবাই যদি ম্যাকে অভ্যস্ত হয় তাহলে তার ম্যাক নেওয়া উচিত, কারণ সে ম্যাক নিয়ে তাদের থেকে ভালো হেল্প নিতে পারবে, কমান্ডগুলো মিলবে।
হুম হ্যাঁ বুঝছি, হ্যাঁ
আর তার যদি সারাউন্ড হয় সবাই হচ্ছে উইন্ডোজ অভ্যস্ত, তাহলে সেই ক্ষেত্রে তাদের ওইগুলো নেওয়া উচিত।
হ্যাঁ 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 এটা কিন্তু খুব গুরুত্ব একটা পয়েন্ট বলছে ভাই।
হ্যাঁ
আপনারা অনেকেই ম্যাক নিয়ে অনেক মানে বিধ্বস্ত, পরে বিক্রি করে দেয়।
হ্যাঁ বিক্রি করে দিতে হয়, চালাতে পারে না।
হুম
আবার সেই ক্ষেত্রে অনেকে দেখা যায় যে ম্যাকে অনেকগুলো পেইড সফটওয়্যার নিতে হয়।
হুম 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 বুঝছি।
আর এইটা যারা হচ্ছে ইউজ ল্যাপটপ ভাই কেন বলি, এইটা দুই লাখ বাষট্টি হাজার টাকা Brand New প্রাইস।
এরপর কি? হুম আচ্ছা
কিন্তু এইটা আমরা কত প্রাইস দিচ্ছি লাস্টে বলবো, কনফিগারেশনটা একটু বলি।
বলেন।
এটা হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজ, জেডবুকের সবচেয়ে পাওয়ারফুল সিরিজ হচ্ছে এটা।
হুম হুম
Core i seven nine generation eight processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিডিয়া জি ফোর্সের কোয়াড্রো পি থাউজেন্ড সিরিজের four G B dedicated graphics card সহ, fifteen point six inch full H D display, diamond cut, diamond cut.
হুম ও হ্যাঁ নাইস, এই ল্যাপটপটা জোস লাগে কিন্তু ভাই, জোস লাগে। এটা প্রাইস কত রাখবেন ভাই বলেন?
হ্যাঁ, এইটার প্রাইসটা রাখবো ভাই অবশ্যই বেস্ট প্রাইস, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দুই লাখ বাষট্টি হাজার টাকার ল্যাপটপ।
বেস্ট প্রাইস ভাই। হুম সেভেন্টি ফাইভ ভাই।
দেন অলসো এটা ওপেনলি বলে দিচ্ছি স্টুডেন্টদের জন্য, যদি স্টুডেন্ট কার্ড দেখাতে পারে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য।
ওকে ডান ডান ভাই। আর অনেক কথা বলে ফেলছে, এই কাস্টমাররা হয়তো বিরক্ত হচ্ছে ভাই কি বলতেছেন কি করতেছেন, ল্যাপটপ দেখানোর মধ্যে গল্প শুনতেছি আজকে। তবে মাশাআল্লাহ ভালো লাগছে ভাই। বলেন এরপর।
আচ্ছা, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ হুম হুম এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ফোর্টি নাইন থাউজেন্ড টাকা, forty nine thousand টাকা, জি।
forty nine thousand. আচ্ছা নতুন ল্যাপটপ কি আছে আপনাদের কাছে একটু যদি আমাকে বলতেন, ধারণা দিতেন, মানে খুব খুব দ্রুত দিয়ে দেন আমাদের।
আচ্ছা, আমাদের কাছে Brand New laptop যেগুলো আছে এগুলো হচ্ছে দু বছরের, কিন্তু দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি সহ আছে।
হুম হুম হুম
এইটা হচ্ছে H P two five zero G nine, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D display.
হুম হুম হুম
এটার প্রাইসটা থাকতেছে মাত্র সত্তর হাজার টাকা। তবে এটা রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সত্তর হাজার টাকা। ডান ভাই, আর বেশি কথা বলবো না। এরপর ভাই আমি কিছু থিংকপ্যাড দেখবো। এক্স
থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম যে সিরিজটা থাকে অনেকগুলো আছে, আমি একটা দেখাচ্ছি X one carbon Core i seven ten, এটা এটা বডি জেনটা হচ্ছে সেভেন জেন।
এক্স ওয়ান কার্বন জেন কত? ওকে
এছাড়া core i seven ten gen এটা বাংলাদেশে অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না, এত high.
হুম Hmm
Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটার প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে থাকতেছে মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা।
সিক্সটি থ্রি। আচ্ছা এরপর যদি যাই, এটা একদমই নতুন মতো লাগতেছে, এটা কি?
এটাও ভাই open box product, Lenovo ThinkPad T fourteen S Gen two, একদম brand new condition, keyboard everything দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম Brand New কন্ডিশন।
ও আচ্ছা, এই জন্য gen two, আচ্ছা এইটাই। হুম ভাই একদমই জাস্ট দেখেন একবার, নাইস নাইস।
আর তাও টি ফোরটিন এসটা একদম চকমক করতেছে, এটা ব্ল্যাক ডায়মন্ড বলে যে এরকম শাইন করতেছে কেমন দেখেন ভাই, খুবই প্রিমিয়াম।
হুম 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 আমি এই জন্য তোকে নতুন মতো লাগতেছে। এটা প্রাইস কত?
এটা এএমডি রেজন রেজন ফাইভের আছে, five thousand series, five six five zero U.
হুম হুম
এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one G B dedicated graphics card সহ আছে এএমডি রাইজেনের।
হুম হুম
আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা।
জি।
আর বেশি কথা বাড়াবো না, এরপর এরপর জি
আর এছাড়া আমি একটু শর্টকাটে বলে দিই, একটু শর্টকাটে বলে দিই, এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। ল্যাপ স্টোরের প্রোডাক্ট হিউজ, তিনটা দোকান মিলে একটা শোরুম আমাদের এই মার্কেটে, তাও মানে স্টক ফুল হয়ে যায়, ভিতরে রাখার পর বাইরে রাখতে হয়, এমন একটা অবস্থা।
হুম ও বুঝছি। হুম
তো সেই ক্ষেত্রে আমি বলি, আপনাদের যদি H P EliteBook eight four zero G six লাগে, একটু দেখাই দিই, H P EliteBook eight four zero G six, এটা দিচ্ছি আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যদি এ গ্রেডের প্রোডাক্ট হয় মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম আচ্ছা,
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch full display.
ওকে। হুম
এছাড়া আমাদের কাছে আপনি যদি লেনোভোর ভিতরে চান
হুম
টি ফোরটিন, টি ফোরটিনটাও আছে, টি ফোরটিন এসটাও আছে, দুইটাই আমাদের কাছে available.
টি ফোরটিন।
Ryzen five four six five zero U, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ যেটা আছে ওইটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার টি ফোরটিন যদি হয় সেক্ষেত্রে ওইটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
টি ফোরটিন এস যেটা নন টাচ হবে সেটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সাতত্রিশ হাজার টাকা পড়বে।
ভাই eight zero S seven zero S seven zero eight zero এগুলো তো আছে নাকি?
এভরিথিং আছে। আমি আপনাকে বলি H P EliteBook eight four zero G five, G six, eight three zero, eight four zero যা আছে এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে একটু আমরা এই পাশে চলে যাই, বেশি কথা বলবো না, আর কয়েক মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দেবো। এই পাশে কি কোনো কি এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে দেখানোর জন্য, দেখানোর মতো?
আমাদের প্রোডাক্ট ভাই সবই এক্সক্লুসিভ, প্রোডাক্টের অভাব নাই।
হ্যাঁ, এরপর হুম
দেখেন ডেল এক্সপিএস আছে, ডেল এক্সপিএস কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three K resolution display, thirteen point three inch, আর রেজলিউশনটা থাকতেছে আপনার ফোর কে, আর এটার প্রাইসটা থাকতেছে four K, surface four K হয় টু কে হয়, এটার প্রাইসটা থাকতেছে ফোর কে যদি হয় তাহলে মাত্র সিক্সটি ফাইভ, আর যদি টু কে হয় সেক্ষেত্রে মাত্র sixty three, sixty three.
হুম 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 ফোর four K হুম হুম sixty three. আচ্ছা ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো বলেন ভাই?
Okay okay. আচ্ছা, খুব এক্সক্লুসিভ, মানে বাংলাদেশে ইউজ ল্যাপটপ বা Brand New ল্যাপটপের ভিতরে আসা সর্বোচ্চ হাইয়েস্ট জেনারেশন বিজনেস ক্লাসের ভিতরে বা প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, এই দেখেন core i seven thirteen generation, core i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ থ্রি সিক্সটি, কন্ডিশনটা দেখেন জাস্ট, ওপেন বক্স প্রোডাক্ট।
হুম core I seven thirteen gen. আরে বাপরে, নাইস তো ভাই, অস্থির হবে।
এইটা আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কারণ এটা আসলেই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোথাও আপনি কোনো কিছু পাবেন না।
হুম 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 হুম
এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
কত? এক লাখ পঁচিশ। ডিসকাউন্ট কত দিবেন?
তবে ডিসকাউন্ট সহ দিয়ে একদম ফুল অ্যান্ড ফাইনাল এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা full and final, full and final.
এক লাখ পনেরো full and final. আচ্ছা, এই যে ডেলের প্রিসিশন এইচ প্রসেসরের ল্যাপটপ দেখবো ভাই, কারণ আমার এইচ প্রসেসর ল্যাপটপগুলো
ওইটা হচ্ছে আমাদের ল্যাপ স্টোরের সবচেয়ে বড় গরু, এইটাই হচ্ছে এইবারের কুরবানির সবচেয়ে বড় গরু।
এটা তাই
জি, এইটাও কিন্তু ফোর কে ডিসপ্লে।
আচ্ছা,
এইটা হচ্ছে ডেল প্রেসিশন, একদম fully metal body, double five six zero, core I সেভেনের ইলেভেন জেনারেশন, এইচ প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
এর ছাড়া হচ্ছে এনভিডিয়া আপনার Quadro T twelve hundred, four G B dedicated graphics card সহ আছে, একদম টপ নচ কন্ডিশনে আছে।
আচ্ছা, হুম
এটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলা যায়, বাট আমি বলবো যে এটা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ। আর এটার প্রাইসটা থাকতেছে ডিসকাউন্ট ডিসকাউন্ট এভরিথিং দিয়ে মাত্র, হ্যাঁ একদম ফাইনাল বলতেছি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, বল এক হুম আচ্ছা, এখন এক লাখ তিরিশ।
জি
যদি কারোর বাজেট ভাই আপনার ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি কোন ল্যাপটপ সাজেস্ট করবেন?
হুম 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 ষাট থেকে আশি যদি কারো বাজেট হয়, যদি কারো বাজেট ষাট হাজার টাকা হয়, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো হচ্ছে এইটা ZBook fifteen inch I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতেও কিন্তু four G B dedicated graphics card সহ আছে।
হুম
একদম স্মুথলি ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবে, গেমিংও করতে পারবে, গ্রাফিক ডিজাইনও করতে পারবে, প্রায় সব ধরনের কাজই মোটামুটি করতে পারবে।
হুম হুম
এইটা যদি সে নিতে চায়, এটার প্রাইসটা আমরা রাখবো মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার। আচ্ছা, যদি কারোর বাজেট লাখখানিক হয়, মানে নব্বই থেকে এক লাখ, সেক্ষেত্রে আপনি কোন ল্যাপটপ সাজেস্ট করবেন?
সাতান্ন হাজার টাকা। নব্বই থেকে যদি কারো বাজেট এক লাখ হয়, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো হচ্ছে আমার জেডবুক স্টুডিও সিরিজ এইটা, যে আপনার অতিরিক্ত খরচ করার দরকার নেই।
এইটা। হুম হুম
এইটা আমাদের পারচেসিং কম পড়ছে বিধায় আমরা কম প্রাইসে এটা আপনাকে অফার করতেছি।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি অনেক ভাই অনেক ল্যাপটপ দেখাইছি, এখানে মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু হয়েছে না ভাই?
জি, তবে তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার পাঁচশো থেকে এক লাখ তিরিশ।
তেরো হাজার টাকা থেকে শুরু করে, ঠিক আছে। সো আপনারা এখানে এসে নিজের মন মতো করে এখানে ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে চেক করে নেবেন। আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখান থেকে থাকেন না কেন, ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে ল্যাপটপের সিরিয়াল নাম্বার দেখে পারচেস করবেন, আপনাকে ওই ল্যাপটপ দেওয়া হবে, ল্যাপটপ কুরিয়ার অফিস থেকে দেখে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন।
অবশ্যই,
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ও বিদায় নেওয়ার আগে ইএমআই এর মাধ্যমে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন, ঠিক আছে?
জি অবশ্যই,
আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড হোল্ডার যারা রয়েছেন তারা কিন্তু ইএমআই এর মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন। আর আমার মনে হয় যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যদি সুযোগ হয় শপে এসে দেখে শুনে বুঝে নেবেন। তবে ভাইরা বা আমরা বহুদিন ধরে বিগত চার পাঁচ বছর ধরে এই ধরনের অনলাইন সেলগুলো বা অনলাইন সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের ভিডিওর মাধ্যমে আমরা প্রোডাক্টের সন্ধান দেই, ভাইরা হচ্ছে অনলাইনে কুরিয়ার ডেলিভারি দিয়ে দেয়। সেক্ষেত্রে অনেকেই নিচ্ছে, হাজার হাজার মানুষ নিচ্ছে, আপনিও নিতে পারেন। আপনাকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে তারপর টাকা দিয়ে দিতে হবে। তার মানে আপনি চোখ বুজে নিতে পারেন।
অবশ্যই
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।